মনির হোসেন ভাই হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আর এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের মালটা নিতে চান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার বস্তা। এই হাজার হাজার বস্তাগুলোই প্যাকিং চলছে এবং এই প্যাকিং করার পরেই 37 কেজি ওজন হয়ে বস্তাগুলো যাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো সেই বিভিন্ন অঞ্চলের মধ্যে এখন যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটার মধ্যে মনির হোসেন মুলাডুলি বাজার, তিনি নিচ্ছেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মালটা। আর এখন এই মালটা মুলাডুলি বাজার, পাবনা। মনির হোসেন ভাই হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আর এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের মালটা নিতে চান, আপনাদের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দেই, 01710-342419। এটা হলো মনির হোসেন, মুলাডুলি বাজার, পাবনা। তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। আপনারা চাইলে তার কাছ থেকে মাল নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন। তো এটা বলার পরে এখন একটু আপনাদেরকে বলবো যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা আপনারা খাওয়াচ্ছেন তার মধ্যে কি কি উপাদান আছে সেইগুলো আপনি জানলে অবশ্যই আপনার একটু ভালো লাগবে। তো একটু জানিয়ে দিচ্ছি সেইটা, আর সেই কথাগুলো আপনাদেরকে জানাচ্ছেন আব্দুল কাদের ভাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা শুনছিলাম এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা তৈরি করেছেন সেই বিষয়ে তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। তো আমরা এখন একটু আপনাদের কাছে বলতে চাই যে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিতে চান অথবা মৃত্তিকা অ্যাগ্রোফিডের কাছ থেকে নিয়ে আপনি আপনার খামারে সরাসরি আপনার পশুগুলোকে খাওয়াতে চান, আপনি চাইলে এখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা সরাসরি নিতে পারেন। যেমন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, তেমনি এই খাদ্যটা আপনি এখান থেকে সরাসরি ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারেন, বড় খামারিরাও এখান থেকে সরাসরি নিতে পারেন। তো এই বিষয়গুলো জানার জন্য আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, তো সেই অনলাইন থেকে নাম্বারগুলো সংগ্রহ করে আপনারা সরাসরি তাদের সাথে কথা বলে আপনার প্রয়োজন অনুসারে আপনি মাল এখান থেকে নিতে পারবেন। আর আপনারা যারা এই খাদ্য মুলাডুলি বাজার থেকে নিতে চান পাবনার, তারা চাইলে মনির হোসেন ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। তার মোবাইল নাম্বারটা 01710-342419। এটা হলো মুলাডুলি বাজার, পাবনার মনির হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।